দুই প্রকার। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কালবুন আও আলকা আস-সামআ ওয়া হুয়া শাহীদ। আমার আল্লাহ বলে, ও দুনিয়ার বান্দা বান্দিরা, আমার এই কোরআনুল কারীমের ভিতরে হেদায়েত রয়েছে, তবে সকলের জন্য নয়, মাত্র দুই প্রকারের মানুষের জন্য হেদায়েত রয়েছে। লিমান কানা লাহু কালবুন, নাম্বার 1, যাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পরিষ্কার কলব দিয়েছি, অন্তর দিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এক নম্বরে ওই সকল মানুষ হেদায়েত পায়। বসে পড়েন, বসে পড়েন। ওই সকল মানুষ হেদায়েত পায়, লিমান কানা লাহু কালবুন, যাদের ভিতরে একটা পরিষ্কার অন্তর রয়েছে, কলব রয়েছে, যাদের কলবের ভিতরে কোনো ভেজাল নাই, যাদের কলবের ভিতরে কোনো ত্রুটি নাই, তারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের কথা, আমার কোরআনুল কারীমের তেলাওয়াত যখন শুনে, যখন কোরআনের কথা তারা শুনে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হেদায়েতের নূর তাদের অন্তরের ভিতরে প্রবেশ করতে থাকে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম কলবওয়ালা মানুষ দুনিয়ার ভিতরে বহুত বানিয়ে রেখেছেন, যারা কোরআন শোনে এবং তার থেকে তারা আরাম পায়, নসিহত পায়, আল্লাহ পাকের নূর তারা অবলোকন করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরে তারা নূরান্বিত হয়ে যায়। এরা তো হেদায়েত পাওয়া লোক, যাদের কলব আছে। এখন আমাদের প্রশ্ন হলো, যাদের কলব নাই তাদের হেদায়েতের ব্যবস্থা কি? কি বলেন, ঠিক কি না? আমাদের যাদের অন্তর ঠিক নাই, নামাজ পড়তে মনে চায় না, রোজা রাখতে মনে চায় না, হ্যাঁ, ভালো কাজ করতে মনে চায় না, 24টা ঘন্টা শুধু দুনিয়ার পিছনেই থাকতে মনে চায়। কি বলেন, ঠিক কি না? ভালো কাজে আসতে মনে চায় না। দেখেন, দোকানে বসে আড্ডা দিতে আরাম লাগে, রাস্তায় ঘুরতে আরাম লাগে, মার্কেটে মার্কেটে দোকানে দোকানে ঘুরতে আরাম লাগে, কিন্তু মজলিসে আসতে মনে চায় না। কি বলেন, ঠিক কি না? বুঝা গেল অন্তর পরিষ্কার নয়, অন্তরের ভিতরে ভেজাল রয়েছে। কি বলেন, ঠিক না বেঠিক? আর যার অন্তরের ভিতরে ভেজাল থাকে, তার দ্বারা কোনোদিন নেকের কাজ হয় না, ভালো কাজ হয় না। তার দুনিয়াও অশান্তি, আখেরাতেও অশান্তি, সারাটা জীবন সে অশান্তির ভিতরেই কাটায়। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী, যাদের ভিতরে এখন পর্যন্ত অন্তর তৈয়ার হয় নাই, তাদের হেদায়েতের রাস্তা রয়েছে। তবে তাদের হেদায়েত পাওয়ার জন্য দুই শর্ত। জোরে বলুন, কয় শর্ত? একটু জবানে জোরে বলেন, কয় শর্ত? আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। জোরে বলুন, আল্লাহু আকবার। আল্লাহ বলে, আমার দুনিয়ার বান্দা বান্দিরা, এখন পর্যন্ত যাদের কলব সহি হয় নাই, কলব যাদের এখনো শুদ্ধ হয় নাই, এখন পর্যন্ত যাদের ভিতরে হেদায়েত আসেনি, এখন পর্যন্ত আমি মাওলা পাক রব্বুল আলামিনের।